বাইরে চিকেন বিরিয়ানি খাইবার লাগিয়া, আর এটা তরকারি বানাইতাছি সাদা ভাত দিয়া হেরে খাইবার লাগে, যে যে বিরিয়ানি না খাইবো লাগে।
হুম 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 আজকে মানে ফ্রাইডে ফ্রাইডে স্পেশাল কিন্তু আজকে আজকে বহুত কিছু আয়োজন আছে আজকে মনিকা, মানে বৃহৎ আয়োজন, মানে বৃহৎ ফুলকপি দেহারিয়া মাছ, চিতল মাছ, বেগুন বড়া, ডিম, এদিকে আবার আছে বিরিয়ানি। মাশাআল্লাহ, আজকে
তিন কেজি চালের বিরিয়ানি,
তিন কেজি চলে বিরিয়ানি আজকে ফ্রাইডে স্পেশাল। তো জানি না তার উদ্দেশ্য কি, আমি তো দেখতেছি না কোনো কি, কিন্তু আমার তো লাগতেছে আজকে ফ্রাইডে বললে স্পেশাল না কি, মানে এত আয়োজন যে বুঝতে পারতেছি না। মেহমানও তো নাই আজকে।
আজকে সবের আবদার পূরণ করতেছি, সবই কইতাছে চিকেন বিরিয়ানি খাইবো, এটার লেগে।
ও আচ্ছা আচ্ছা, আজকে মানে সবাই আবদার চিকেন বিরিয়ানি খাবো। যাই হোক, যথেষ্ট আয়োজন, খুব ভালো লাগলো। লিবা কো লিবা?
বাইরে সাগে এটা হয়ে গেছে।
খুব সুন্দর আজকের আয়োজন, যথেষ্ট মনিকা খুব সুন্দর আয়োজন করছে। তো তাই আমি ভাবলাম যে না, এটা আমি আজকে শেয়ার করুম, কারণ হঠাৎ করে বিন বুলায় মেহমান, হঠাৎ করে আমরা জানি না শুনি না এত আয়োজন কে লিগা। এগুলো থাকে সবার ঘরেই থাকে, না থাকে না, কিন্তু তো সব তো একসাথে তো কেউ খাইতে চায় না। মাছ মাংস ডিম ভাজি বড়া ভর্তা এগুলো তো সব একবারে তো বেশি আইটেম ভালো লাগে না। কিন্তু আজকে ফ্রাইডে বললে কি না কি বাচ্চারা মেয়েরাও তো আবদার করছে আজকে, তাই আজকে সময় নিয়ে হারিয়া। আজকে আবার কিবা বন্ধ আছে, ম্যাডাম মেফির আজকে বন্ধ আছে, তো ছোটো মেয়ের আবার স্কুল বন্ধ, বাহিরে খেলাধুলা করতেছে। এদিকে মনিকা পুরো সময় পাইছে ফ্রি, মানে তাই আজকে মানে মন খুব মানে ফুর্তি যেন আজকে রান্না বাড়া করবো, কোনো সমস্যা নাই। তো তাই তাকে এত আয়োজন, খুব ভালো আলহামদুলিল্লাহ। আজকে যদি সব মানে ইচ্ছা আছে একসাথে সবাই বইয়া খুব ভালো করে খাওয়ার, বাকি আল্লাহ জানে, ভাগ্য থাকে না না থাকে, কারণ মানুষের জীবনের কথা কোয়া যায় না কোন মুহূর্তত কার কি হয়। কিন্তু আমরা খুব আশাবাদী ইনশাল্লাহ সব কিছু রেডি হলে আমরা একসাথে বইয়া সবাই খাইব।
আর এক্সট্রা চিকেন বিরিয়ানির ইটা দিয়াম, কিভাবে বানার লাগে এটা রেসিপিটাও দিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে মনিকা বলতেছে যে যে চিকেন বিরিয়ানিটা বানাইছে কি হিসাবে বানাইছে এটার প্রসেসটা মানে হ্যাঁ পুরোটা দিব, আপনারা এই নেক্সট ভিডিওটা আপনারা দেখবেন। তাই নিশ্চয়ই ভালো লাগলে বা কীরকম লাগে আপনারা ভালো মন্দ তো এটা একটা মুদ্রার ইপিটি ইপিটি, হ্যাঁ, তাই আপনারা নিশ্চয় কমেন্টে জানাবেন, কমেন্টও করবেন নিশ্চয়। তাহলে তো ব্লকাররা বা যারা ভিডিও বানা এরা তো মানে একটা আন্দাজা লাগাইতে পারবো। আবার একটা ফোন আয় পড়ছে, আমি আবার দেখাইবো নেক্সট, আপনারা থাকুন।